কয়েকজন লোকে মনে এই ধারণা ছিল যে তারা আমি অন্য সকলকে তারা অবস্থা ছুটি

আমাকে ধন্যবাদ কারণ আমি তো অন্য পাঁচজনের মত নই ওরা তো পরের জিনিস করে অন্যায় কাজ করে গাভিশা করে ওই যে পরগ্রাহ আমি তো ওর মতন আমি সপ্তাহে দুবার উপস্থ করি যা কিছু রোজগার করি তার তারপর এদিকে সেই তখন দূরে দাঁড়িয়েছিল সবগের দিকে চোখ তুলেও তাকাতে এসে ভরসা পাচ্ছিল না বরং বুক চাকরাতে চাকরাতে সে শুরু বলছিল এই সব এই পাহে তুমি যিশু বললেন আমি তোমাদের সত্যি সত্যি বলছি এই বালি ফিরে গেল প্রথম কারণ যে নিজেকে বড় করে তাকে ছোট করাই আর যে নিজেকে উচ্ছত করে তাকে করা হতে পারে Vamos don't